হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালোই আছি। তা আজকে ফুচকার টক জল বানানোর যে কালো তেঁতুলগুলো হয় ওগুলো দিয়ে শসা টমেটো মাখা করেছিলাম। তা প্রথমে তিনটে আমি শসা নিয়েছি আর দুটো টমেটো, কিছু লঙ্কা। তা শসাগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে এই যে ছুলে শসাগুলোকে আবার ধুয়েছি। তারপরে টমেটোগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। বেশি পাতলা করে কাটলে টমেটোগুলো যেহেতু গলে যায়, তাই জন্য আমি একটু মোটা মোটা করে কেটেছি। তারপরে শসাটাকে কেটে নিলাম। কাটার পরে আমি লঙ্কাগুলোকে ভালো করে কেটে নিলাম ছোটো ছোটো করে। তারপরে লেবুর পাতা, তেঁতুল, চিনি, নুন, বিট নুন সব দিয়ে দিলাম। দেওয়ার পরে লঙ্কার সাথে তেঁতুলগুলোকে ভালো করে মেখে তারপরে সবগুলোকে একসাথে মেখে নিলাম। তারপরে আমরা বসে বসে তিন বোনে মিলে খেলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, লাইক।